হ্যালো গাইস, যে আমার চ্যানেলে নতুন আছো সে চ্যানেলটাকে প্লিজ সাপোর্ট করো। আমার নতুন চ্যানেল ভাই। হ্যালো গাইস, চ্যানেলটাকে সাপোর্ট করো প্লিজ। প্লিজ একটা লাইক করো। এখানে লাল রঙের বাটন, ওই বাটনটাকে প্রেস করো। চ্যানেল হ্যালো বন্ধুরা, চ্যানেলটাকে সাপোর্ট করো প্লিজ। এটা আমার নতুন চ্যানেল, প্রথমবার লাইভ এসেছি, তোমরা চ্যানেলটাকে সাপোর্ট করো একটু। এখানে দেখো লাল রঙের বাটন আছে, বাটনটাকে ক্লিক করো প্লিজ গাইস, আর লাইক করো। হ্যালো, কমেন্ট করো গাইস, কমেন্ট করো। হ্যালো গাইস, যে আমার ভিডিও দেখছো লাইভ ভিডিও, তাকে বলছি চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো প্লিজ। আমার নতুন চ্যানেল, দেখো তোমাদের জন্য লাইভ এসেছি, কোথায় এসেছি দেখো, কোথায় গেছে লাইভ করছি। ও দাদা, একটা দাদা শুয়ে আছে। চ্যানেলটাকে সাপোর্ট করো, কমেন্ট করো।
হ্যালো গাইস, চ্যানেলটাকে সাপোর্ট করো প্লিজ। এখানে লাল বাটনটা ক্লিক করো, একটা চ্যানেলে লাইক করো আর মেসেজ করো। হ্যালো হ্যালো, মেসেজ করো বা কমেন্ট। হ্যালো গাইস, চ্যানেলটাকে প্লিজ সাপোর্ট করো প্লিজ। নতুন চ্যানেল আমার। হ্যালো হ্যালো গাইস, তোমার জন্য আমি লাইভ এসেছি, কোথায় দেখবে? সেই দেখালাম, চ্যানেলটাকে হলে সাপোর্ট করো প্লিজ। এখানে দেখো লাল রঙের বাটনটা প্রেস করো আর চ্যানেলটাকে লাইক করো, ভিডিওটা লাইক করো আর কমেন্টে হাই লিখে দাও। করো করো প্লিজ, করো প্লিজ। প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো, তোমরা লাইভ থেকে বেরিয়ে যেও না, প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। এখানে লাল রঙের বাটন, ওখানে প্রেস করো।
হ্যালো গাইস, চ্যানেলটাকে সাপোর্ট করো প্লিজ। এখানে লাল রঙের বাটন আছে, ওটা ক্লিক করো, আর একটা লাইভে একটা কমেন্ট, একটা লাইক করো প্লিজ। তোমাদের জন্য লাইভে এসেছি, প্লিজ সাপোর্ট করো। চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করো প্লিজ, একটা কমেন্ট করো হাই বলে, প্লিজ তোমরা কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক দাও প্লিজ। হ্যালো গাইস, যারা আমার চ্যানেলে নতুন লাইভ এসছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। এখানে লাল রঙের বাটনটাকে প্রেস করো, চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। দেখো গাইস, আমি যেখানে আছি সেখানটা দেখো। যদি আমার বাড়ি দেখতে ইচ্ছুক তাহলে কমেন্টে লিখে দাও হ্যাঁ।
হ্যালো গাইজ, যারা লাইভে নতুন এসেছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক করো, একটা কমেন্ট ছোট করে প্লিজ তোমরা করো প্লিজ। ছোট ভাই মনে করে চ্যানেলটাকে সাপোর্ট করো প্লিজ। তোমরা যদি আমার বাড়ি দেখতে ইচ্ছুক হও তাহলে কমেন্টে লিখে দাও হ্যাঁ, বা ইমোজি দিয়ে দাও। কারণ তোমরা যদি না লিখো যার মধ্যে তোমরা লিখতে জানো না। কেউ একজনও কমেন্ট করো প্লিজ, কেউ একজনও কমেন্ট করো প্লিজ। এখানটা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এখানে দেখো লাল রঙের বাটন আছে, এইখানটা ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো আর একটা কমেন্ট প্লিজ। তোমরা লাইভ থেকে কেউ বেরিয়ে যেও না প্লিজ, তোমরা কেউ লাইভ থেকে বেরিয়ে যেও না। হ্যালো গাইজ, যারা লাইভ এবার নতুন আছে তারা চ্যানেলটাকে প্লিজ সাপোর্ট করো। এখানে লাল রঙের বাটন আছে, ওখানে ক্লিক করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, একটা কমেন্ট করো প্যারাসা। এটা আমার প্রথম প্রথম লাইভ, তো একটু কিছু স্পেলিংয়ে উল্টোপাল্টা হতে পারে, তার জন্য ক্ষমা করে দেবে। আর চ্যানেলটাকে একটু সাপোর্ট করো প্লিজ, ছোটো ভাই মনে করে। প্লিজ তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ, নতুন চ্যানেল ডাউন হয়ে যাচ্ছে প্লিজ।
হ্যালো গাইস, তোমরা নিশ্চয়ই ভাবছো এই চ্যানেল সাপোর্ট করে কি হবে। প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। তোমরা জানি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো প্লিজ। এখানে লাল রঙের বাটন, ওই চ্যানেলটাকে ওখানে প্রেস করে চ্যানেলটাকে সাপোর্ট করো প্লিজ। কিছু কিছু জানতে চাইলে কমেন্ট করো প্লিজ, তার উত্তর দিতে আমি প্রস্তুত আছি। হ্যালো গাইস, আমি এখন কোথায় বসে লাইভ করছি জানো? খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড কি চেনো তোমরা? সেই গ্রামে এসেছি, অর্থাৎ গ্রামটার নাম হচ্ছে হাটগাছা। ওখানে বসে লাইভ করছি। কেউ যদি ওখানটা চিনে থাকো কমেন্ট করো, আর নিশ্চয়ই চ্যানেলটাকে সাপোর্ট করবে আর লাইক করবে একটা।
হ্যালো গাইস, চ্যানেলটাকে প্লিজ সাপোর্ট করো তোমরা। জানি তোমরা করছো না, বললেও তোমরা সাপোর্ট করছো কেন, করে কী হবে, কিন্তু একটা সাবস্ক্রাইবই তো টাকা তো লাগবে না। চ্যানেলটা শুধু সাবস্ক্রাইব করতে বলা হচ্ছে। হ্যাঁ জানি আমার স্পেলিংয়ে ভুল হচ্ছে, তার জন্য একটু আমাকে ক্ষমা করে দিও, কারণ নতুন নতুন লাইভে এসেছি, তাই একটু স্পেলিংয়ে ভুল হতে পারে। আর যারা আমার লাইভে প্রথম এসছো তারা চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো। হ্যালো, যারা এখনও লাইভে আছো, হ্যালো যারা এখনও লাইভে আছো তারা চ্যানেলটা প্লিজ সাপোর্ট করো। জানি সব বেরিয়ে যাচ্ছে লাইভ থেকে। হ্যালো গাইস, চ্যানেলটাকে প্লিজ সাপোর্ট করো। তোমরা জানি করবে না, কারণ মেয়েদের ভিডিও হলে তোমরা ঠিক করবে, ছেলেদের বলে করবে না।
হ্যালো গাইস, লাইভ থেকে বেরিয়ে গেলাম, বাই। লাস্টবারের মতো বলছি, প্লিজ দয়া করে চ্যানেলটাকে সাপোর্ট করো প্লিজ। ওপরে দেখো লাল রঙের বাটন এখানে আছে, ওই বাটনটাকে ক্লিক করে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। তোমরা কমেন্ট করে বলো যে আমি লাইভ থেকে বেরিয়ে যাব কি না, যদি বলতে চাও কমেন্টে প্লিজ বলো। আর এখানে দেখো লাল রঙের বাটন আছে, ওই বাটনটা ক্লিক করে চ্যানেলটাকে একটু সাপোর্ট করো আমার। আমার চ্যানেলে দেখো নতুন ভিডিও আপলোড করেছি, সেটা দেখে এসো প্লিজ।
হ্যালো গাইস, যে আমার চ্যানেলে এসেছো সে প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। হ্যালো বন্ধুরা, আবার দেখো আমি চলে এসেছি কোথায়, আমার ঠাম্মাকে নিয়ে ডাক্তার বাড়ি। আমি টোটো নিয়ে বসে আছি দেখো। আর যারা যারা আমার লাইভ দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, বাই।